আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা অনেকেই ইসলামিক ব্যাংকের এম ক্যাশ ব্যবহার করে থাকেন, অনেকেই এম ক্যাশ ডায়াল করে ব্যবহার করতে চান। ডায়াল করে কিভাবে ব্যবহার করবেন সেটাই দেখাবো এই ভিডিওতে। অনেক সময় বিদেশে এম ক্যাশ অ্যাপস ব্যবহার করা যায় না ভিপিএন ছাড়া, তারা চাইলে সিম কার্ড রোমিং করা থাকলে ডায়াল করে ব্যবহার করতে পারবেন, অথবা আপনারা দেশে থাকলেও ডায়াল করে কিভাবে এম ক্যাশ ব্যবহার করবেন সেটাই দেখাবো। তার জন্য চলে যাবেন ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পর এখানে উঠাবেন star two five nine hash, star two five nine hash দিয়ে কল দিয়ে দেবেন। এখন এখানে দেখেন এম ক্যাশের সকল ফিচার্স চলে আসছে। এখান থেকে আপনি আপনার কাজটি করে নিতে পারবেন। Transfer money, cash out, mobile recharge, mobile payment, my mCash, others, forget pin সব কিছু এখান থেকে ডায়াল করে করতে পারবেন। এইভাবে এমক্যাশ একাউন্ট ডায়াল করেও ব্যবহার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।